বন্ধুরা, ভালোবাসার গল্প প্রথম পর্ব শুনতে কেমন লাগল? শোনার পরে অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্ট করে, এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিওগুলো আগে পাবার জন্য। ধন্যবাদ। এখন শুনুন আজকের পর্ব। শহরটা আরিফের কাছে নতুন। চাকরির কারণে এই শহরে আসা, ভাড়া বাসা, অচেনা রাস্তা, সবকিছুই যেন যান্ত্রিক। প্রতিদিন অফিস, তারপর ঘরে ফেরা। জীবনে কোনো রং নেই, কোনো উত্তেজনা নেই। এক বিকেলে অফিস থেকে ফিরছিল সে। আকাশে কালো মেঘ, বাতাসে বৃষ্টির গন্ধ, বাসস্ট্যান্ডে ভিড়, সবাই ব্যস্ত। হঠাৎ বৃষ্টি নেমে গেল ঝমঝম করে। আরিফ ছাতা খুলতে সামনে থেকে দৌড়ে আসা এক মেয়ের সঙ্গে ধাক্কা লাগল। মেয়েটার হাত থেকে ব্যাগ পড়ে গেল, ভিজে গেল কিছু কাগজ। ওহ সরি, আমি খেয়াল করিনি, আরিফ দ্রুত বলল। মেয়েটা মাথা তুলে তাকাল, চোখে অদ্ভুত এক শান্তি। ভেজা চুল গালে লেগে আছে, কিন্তু মুখে বিরক্তি নেই। না না, আমারই দোষ, মেয়েটা হালকা হেসে বলল। দুজন একসাথে কাগজগুলো তুলল। কয়েক সেকেন্ডের নীরবতা, কিন্তু সেই নীরবতায় যেন অনেক কিছু বলা হয়ে গেল। ধন্যবাদ, মেয়েটা বলল। আমি আরিফ। অজান্তেই নিজের নাম বলে ফেলল সে। মেয়েটা একটু থেমে বলল, মেহজাবিন। এরপর আর কিছু কথা না বলেই সে চলে গেল। কিন্তু আরিফের মনে হচ্ছিল কিছু একটা রয়ে গেল। সেদিন রাতে আরিফ ঘুমাতে পারল না। মেহজাবিনের হাসি, চোখের শান্ত দৃষ্টি বারবার মনে পড়ছিল। সে নিজেকে প্রশ্ন করল, একটা অপরিচিত মানুষ কিভাবে এতটা আপন লাগে? পরের কয়েকদিন আরিফ ইচ্ছে করেই সেই বাসস্ট্যান্ডে একটু আগেই চলে আসত। সে নিজেও জানত না কেন। শুধু মনে হতো হয়তো আবার দেখা হবে। এক সপ্তাহ পর বৃষ্টিহীন এক বিকেলে হঠাৎ পরিচিত কণ্ঠ। আপনি তো সেদিনের ছেলেটা, তাই না? আরিফ ঘুরে তাকিয়ে দেখল মেহজাবিন। সাধারণ সালোয়ার কামিজ, মুখে হালকা হাসি। হ্যাঁ, আপনি ভালো আছেন? আরিফ বলল। সেদিন দুজন একসাথে চা খেল। কথায় কথায় জানা গেল মেহজাবিন একটি স্কুলে পড়ায়। নিজের স্বপ্ন, নিজের সংগ্রাম নিয়ে সে বেশ আত্মবিশ্বাসী। আরিফ বলল নিজের কথা, চাকরি, একাকিত্ব, শহরের ক্লান্ত জীবন। এরপর থেকে দেখা হওয়া শুরু হল, কখনো বাসস্ট্যান্ডে, কখনো ছোট্ট একটা চায়ের দোকানে। কথা খুব সাধারণ, কিন্তু অনুভূতি ছিল অসাধারণ। ভালোবাসার কথা কেউ বলত না, তবু দুজনেই জানত এটা শুধু বন্ধুত্ব নয়। একদিন মেহজাবিন বলল, জানো, তোমার সঙ্গে কথা বললে মনে হয় আমি নিজেকে খুঁজে পাই। আরিফ চুপ করে রইল, কারণ সে জানত একবার কিছু বললে আর ফেরার পথ থাকবে না। দিনগুলো সুন্দরভাবে কাটছিল, কিন্তু সুখ যেমন নীরবে আসে, কষ্টও তেমনি হঠাৎ আসে। এক সন্ধ্যায় মেহজাবিন খুব চুপচাপ ছিল। কিছু হয়েছে? আরিফ জিজ্ঞেস করল। মেহজাবিন ধীরে বলল, আমার বদলির হয়েছে, অন্য শহরে। আরিফের বুকটা কেমন যেন করে উঠল। শব্দ বেরোল না। আমি জানি, হঠাৎ বলছি, কিন্তু কিছু কিছু জিনিস বলা না থাকলেও বোঝা যায়। সে চোখ নামিয়ে বলল, তুমি আমার কাছে খুব গুরুত্বপূর্ণ হয়ে গেছ।
আরিফ প্রথমবার সাহস করল, তুমি চলে গেলে এই শহরটা আবার ফাঁকা হয়ে যাবে। মেহজাবিন চোখ ভেজা হাসি দিয়ে বলল, ভালোবাসা কি শহরে আটকে থাকে? সেদিন দুজন পাশাপাশি বসেছিল অনেকক্ষণ। কোনো কথা নয়, কোনো প্রতিশ্রুতি নয়, শুধু নীরব ভালোবাসা। গল্পটি শুনে যদি ভালো লাগে তাহলে দ্বিতীয় পর্ব শোনার জন্য সাবস্ক্রাইব করে পাশ।